আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন রোগী আসেন বিভিন্ন জায়গা থেকে রেফার হয়ে। কখনো কখনো দেখা যায় যে একটি রোগ জটিল পর্যায়ে চলে গেছে, কিন্তু উনি একজন ভাস্কুলার সার্জনের কাছে পৌঁছাতে পারেননি, অনেক দেরি হয়ে গেছে, পায়ের বা হাতের অনেক ক্ষতি হয়ে গেছে, হাত বা পা কেটে ফেলতে হচ্ছে। কাজেই আমরা যদি আগে থেকে জেনে নিতে পারি যে কখন ভাস্কুলার সার্জন দেখালে আগেই রোগ মুক্তি ত্বরান্বিত হবে, হাত এবং পা কেটে ফেলা বা পঙ্গুত্ব বরণ করা থেকে রোগীকে বাঁচানো যায়, তাহলে মনে হয় যে অনেক বেশি উপকারী হবে। এই সকল ক্ষেত্রে আমরা যেটা বলতে চাই যে রক্তনালীর বিভিন্ন রোগগুলো সম্বন্ধে যদি আমরা প্রাথমিক ধারণা রাখি, তাহলে কিন্তু আসলে আমাদের জন্য কোন ডক্টরের কাছে যাওয়াটা উচিত বা ভাস্কুলার সার্জনের কাছে কখন যাওয়া উচিত এই বিষয়টা আমরা দ্রুত সিদ্ধান্ত নিতে পারবো। তো আমাদের শরীরে, সারা শরীরে জালের মতো রক্তনালী ছড়িয়ে আছে, বিশেষ করে হাত, পা, আমাদের গলা, আমাদের বুক এবং পেটে রক্তনালী ছড়িয়ে আছে এবং এগুলোতে ধমনী এবং শিরা রয়েছে এবং এগুলোর বিভিন্ন ধরনের রোগ রয়েছে। তো একটি হচ্ছে যে ভেরিকোজ ভেইন, যেটি কিনা আমরা অতি চোখে দেখেই বুঝতে পারি। অর্থাৎ আপনি যদি আপনার পায়ের দিকে তাকান এবং সেখানে যদি দেখেন যে আপনার পায়ের শিরাগুলো আঁকা বাঁকা মোটা হয়ে ফুলে গেছে, পায়ের চামড়ার রং পরিবর্তন হয়ে যাচ্ছে, তাহলে আপনি কিন্তু চিন্তা করতে পারেন যে এটি একটি রোগ হতে পারে। আবার অনেক রোগী আমাদের কাছে কিন্তু পায়ের ব্যথা নিয়ে আসেন, বিশেষ করে পা হাঁটা শুরু হাঁটতে শুরু করার পরে কিছুক্ষণ পরেই যদি পায়ে খিল ধরে যায়, পায়ে তীব্র ব্যথা হয় এবং একটু এক মিনিট, দুই মিনিট বা তিন মিনিট বিশ্রাম করার পরে যদি সেই ব্যথাটি চলে যায়, তাহলে আপনি চিন্তা করতে পারেন যে আপনার পায়ের শিরা বা ধমনী ব্লক হয়ে গিয়েছে কিনা। বিশেষ করে পায়ের ধমনী ব্লক হলে তার কিন্তু চিকিৎসা রয়েছে। আবার এই ক্ষেত্রে যদি আপনি দেরি করেন বা ডিলে করেন, সেই ক্ষেত্রে পায়ের দীর্ঘমেয়াদী ক্ষতি হতে পারে, বিশেষ করে পায়ে ক্ষত হতে পারে, পায়ে পচন ধরতে পারে, যার সম্ভাব্য পরিণতি হচ্ছে পা কেটে পঙ্গুত্ব বরণ। এটি হাতেও হতে পারে, হাতের আঙ্গুল নীল হয়ে যেতে পারে, পরবর্তীতে হাতের আঙ্গুল কেটে ফেলতে হতে পারে। কাজে আমরা যদি পায়ের হাতের বা পায়ের ব্যথা সম্পর্কে সচেতন হই এবং আমরা আমাদের চিকিৎসক চিকিৎসকের কাছে উপস্থাপন করি এইভাবে যে আমার হাত এবং পায়ে ব্যথা হচ্ছে, তাহলে তিনি হয়তো রক্তনালী ব্লকের বিষয়টি চিন্তা করতে পারেন এবং এই ক্ষেত্রে আপনি দ্রুত চিকিৎসা নিলে কিন্তু আপনি দীর্ঘমেয়াদী ক্ষতি থেকে বেঁচে যাবেন। এছাড়াও আরও বেশ কিছু সমস্যা রয়েছে, বিশেষ করে যদি পা ফুলে যায়। অনেক রোগী আমাদের কাছে আসেন যে আমাদের আমার পা ফুলে গেছে এই কথাটি বলে, এবং দেখা যায় পরবর্তী পর্যায়ে রোগ ধরার একটি প্রক্রিয়া দেখা যায় যে সেখানে শিরায় রক্ত জমাট বেঁধে ক্রনিক ডিভিটি বা ডিপ ভেন থ্রম্বোসিস নামক রোগটি হয়েছে। এটিও যদি অর্থাৎ পা ফুলে যাওয়ার প্রাথমিক পর্যায়ে যদি আপনি একজন ভ্যাসকুলার সার্জনের পরামর্শ নিতে পারেন, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রেই জটিল পরিণতি বা কমপ্লিকেশনস থেকে আপনি বেঁচে যেতে পারেন। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা অল্প কয়েকটি রোগ নিয়ে কথা বললাম, তার জটিল কিছু বিষয় নিয়ে কথা বললাম। তো এই সাধারণ বিষয়গুলো যদি আপনি খেয়াল করেন, তাহলে কিন্তু আপনি খুব দ্রুত ভাস্কুলার সার্জনের কাছে কখন যেতে হবে এই বিষয়টি সিদ্ধান্ত নিতে পারবেন এবং হাতের বা পায়ের ক্ষতি হওয়া থেকে বা হাতের পায়ের কেটে ফেলা বা এম্পুটেশন অর্থাৎ পঙ্গুত্ব বরণ থেকে নিজেকে বাঁচাতে পারবেন, আপনার প্রিয়জনকে বাঁচাতে পারবেন।